হযরত ইউসুফ আলাইহিস সালাম ও জুলেখার কাহিনী। ইউসুফ ও জুলেখার কাহিনী পবিত্র কোরআন ও হাদিসে বর্ণিত একটি শিক্ষণীয় ও হৃদয়স্পর্শী ঘটনা। এটি নবী ইউসুফ আলাইহিস সালাম এর জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ, ধৈর্য এবং আল্লাহর প্রতি অবিচল বিশ্বাসের প্রতিফলন। কাহিনীটি মূলত কোরআনের সূরা ইউসুফে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এখানে ঘটনাগুলো ধারাবাহিকভাবে তুলে ধরা হল। ছোটবেলা স্বপ্নের ব্যাখ্যা। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম এর প্রিয় সন্তান। ছোটবেলায় তিনি একটি স্বপ্ন দেখেন, যেখানে এগারোটি তারা, সূর্য ও চাঁদ তাকে সিজদা করছে। তিনি এই স্বপ্নটি তার পিতা ইয়াকুব আলাইহিস সালামকে জানান। হযরত ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর নিকট থেকে ইঙ্গিত বুঝতে পারেন যে তার ছেলের ভবিষ্যৎ উজ্জ্বল ও গুরুত্বপূর্ণ কিছু ঘটতে যাচ্ছে। তবে তিনি ইউসুফ আলাইহিস সালামকে এই স্বপ্নটি তার ভাইদের কাছে গোপন রাখতে বলেন, কারণ তার অন্যান্য ভাইয়েরা ইউসুফের প্রতি ঈর্ষাপ্রবণ ছিল। তাদের মনোভাবের কারণে হযরত ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন। ভাইদের ষড়যন্ত্র এবং কুয়ায় ফেলে যাওয়া। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তাকে ঈর্ষা করত, কারণ তারা অনুভব করত যে তাদের বাবা তাদের চেয়ে ইউসুফকেই বেশি ভালোবাসেন। তারা নিজেদের মধ্যে আলোচনা করে যে ইউসুফকে সরিয়ে দিলেই তাদের বাবার ভালোবাসা শুধুই তাদের প্রতি থাকবে। অবশেষে তারা ইউসুফকে হত্যা করার চিন্তা করে, কিন্তু আবার একজন ভাই পরামর্শ দেয় যে হত্যা না করে তাকে কোনো এক কুয়ায় ফেলে দিয়ে আসা যেতে পারে, যাতে তিনি তাদের জীবনে আর ফিরে না আসতে পারে। এরপর তারা বাবার কাছে অনুমতি চায় ইউসুফকে সঙ্গে নিয়ে বাইরে যাওয়ার জন্য। ইয়াকুব আলাইহিস সালাম প্রথমে অনুমতি দিতে অনিচ্ছুক ছিলেন, তবে ভাইয়েরা কথা দিয়ে আশ্বস্ত করেন যে তারা ইউসুফের দেখাশোনা করবে। কিন্তু বাইরে যাওয়ার পর তারা তাকে একটি গভীর কুয়ায় ফেলে দেয় এবং বাড়ি ফিরে এসে মিথ্যা বলে যে একটি নেকড়ে তাকে খেয়ে ফেলেছে। তারা প্রমাণ হিসেবে রক্তমাখা জামা দেখায়। কূপ থেকে মুক্তি ও মিশরে বিক্রি। যখন হযরত ইউসুফ আলাইহিস সালাম কুয়ায় ছিলেন, তখন আল্লাহ তায়ালা তাকে সাহায্য করেন। একটি কাফেলা কূপ থেকে পানি তুলতে এসে তাকে দেখতে পায় এবং উদ্ধার করে। এরপর কাফেলার সদস্যরা তাকে মিশরে নিয়ে যায় এবং দাস হিসেবে বিক্রি করে। মিশরের উচ্চপদস্থ কর্মকর্তা আজিজে মিশরি তাকে কিনে নিয়ে যান এবং তার গৃহে দাস হিসেবে কাজ করতে দেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম ধীরে ধীরে আজিজের ঘরের কাজে দক্ষ হয়ে ওঠেন এবং তার চরিত্র, আচার আচরণ ও সৌন্দর্যে তিনি সবাইকে মুগ্ধ করতে শুরু করেন। কিন্তু আজিজের স্ত্রী জুলেখা তার প্রতি আকৃষ্ট হন এবং কুপ্রস্তাব দেন। আল্লাহর পয়গাম্বর হওয়ায় হযরত ইউসুফ আলাইহিস সালাম সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন এবং নিজেকে আল্লাহ তাআলার ভয়ে সংযমিত রাখেন। জুলেখা অপমানিত বোধ করেন এবং নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য ইউসুফ আলাইহিস সালাম এর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ আনেন।
এ ঘটনায় হযরত ইউসুফ আলাইহিস সালামকে ষড়যন্ত্র করে কারাগারে পাঠান। কারাগারে অবস্থান ও স্বপ্নের ব্যাখ্যা। কারাগারে থাকাকালীন হযরত ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর পথে দাওয়াত দেওয়া চালিয়ে যান এবং তার ধর্ম ও সৎচরিত্রের মাধ্যমে কারাগারের অন্য বন্দীদের মধ্যে জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি বন্দীদের সাথে ন্যায়বিচারের কথা বলতেন এবং আল্লাহর একত্ববাদ প্রচার করতেন। এই সময় কারাগারে দুই বন্দী স্বপ্ন দেখে তার কাছে এর ব্যাখ্যা জানতে চান। একজন বন্দী স্বপ্নে দেখেছিল যে সে মদ প্রস্তুত করছে, আর অন্যজন দেখেছিল তার মাথার উপর রুটি রয়েছে এবং পাখিরা তা খাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রথমজনকে বলেন যে সে মুক্তি পাবে এবং রাজা তাকে মদের দায়িত্ব দেবেন। আর দ্বিতীয়জনের জন্য ভবিষ্যৎবাণী করেন যে তাকে শাস্তি দেওয়া হবে এবং মৃত্যুদণ্ড কার্যকর হবে। এভাবে তার স্বপ্নের ব্যাখ্যা একদম সঠিক প্রমাণিত হয়। কয়েক বছর পরে মিশরের রাজা একটি বিস্ময়কর স্বপ্ন দেখেন, যেখানে তিনি সাতটি মোটা গরুকে সাতটি পাতলা গরু দ্বারা খাওয়া হতে দেখেন এবং সাতটি সবুজ শস্য এবং সাতটি শুকনো শস্য দেখেন। রাজার সেই পুরানো সহকর্মী বন্দীটি ইউসুফ আলাইহিস সালাম এর কথা মনে করে এবং তাকে স্বপ্নের ব্যাখ্যা দিতে সুপারিশ করে। মুক্তি ও মিশরের অর্থনৈতিক দায়িত্ব গ্রহণ। হযরত ইউসুফ আলাইহিস সালাম রাজার স্বপ্নের ব্যাখ্যা দেন যে সাত বছর সমৃদ্ধি থাকবে, যেখানে অনেক শস্য উৎপাদন হবে, কিন্তু এরপর সাত বছর দুর্ভিক্ষ আসবে, যা শস্য নষ্ট করে দেবে। তিনি রাজাকে পরামর্শ দেন যে প্রথম সাত বছর অতিরিক্ত শস্য সংরক্ষণ করতে হবে, যাতে পরবর্তী দুর্ভিক্ষের সময় খাদ্যের অভাব না হয়। রাজার কাছে এই ব্যাখ্যা এবং প্রস্তাব অনেক গুরুত্বপূর্ণ মনে হয়। তিনি ইউসুফ আলাইহিস সালাম এর জ্ঞানে মুগ্ধ হয়ে তাকে কারাগার থেকে মুক্তি দেন এবং মিশরের অর্থনৈতিক বিষয়ে দায়িত্ব প্রদান করেন। ইউসুফ আলাইহিস সালাম আল্লাহর সাহায্যে মিশরের অর্থনীতি এবং শস্য সংরক্ষণের দায়িত্ব দক্ষতার সাথে পালন করেন। তিনি তার মেধা, সততা ও দক্ষতা দিয়ে মিশরের খাদ্য সংরক্ষণের একটি বিশেষ ব্যবস্থা চালু করেন, যা দুর্ভিক্ষের সময় সমগ্র দেশের জনগণকে সাহায্য করে। পুনর্মিলন এবং স্বপ্নের বাস্তবায়ন। দুর্ভিক্ষের সময় ইউসুফ আলাইহিস সালাম এর ভাইয়েরা খাদ্যের সন্ধানে মিশরে আসে। তারা বুঝতে পারেনি যে মিশরের উচ্চপদস্থ এই ব্যক্তি তাদের ছোট ভাই ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম তাদের চিনতে পারেন, কিন্তু তিনি ধৈর্য ধারণ করেন এবং পরিচয় গোপন রেখে তাদের পরীক্ষা করেন। পরবর্তী যাত্রায় তিনি তাদের ছোট ভাই বিনয়ামিনকে সঙ্গে আনতে বলেন এবং আরও কিছু পরীক্ষা নেন যাতে তারা তাদের পরিবার এবং নিজেদের প্রতি দায়িত্বশীল হয়। অবশেষে তিনি তাদের সামনে নিজের পরিচয় প্রকাশ করেন এবং তাদের সব পাপ ক্ষমা করেন। ভাইয়েরা তার প্রতি মর্মাহত হয়ে ক্ষমা প্রার্থনা করেন। ইউসুফ আলাইহিস সালাম তাদের ক্ষমা করে এবং তাদের পরিবারকে মিশরে নিয়ে আসতে বলেন।
এই পুনর্মিলনের মাধ্যমে হযরত ইয়াকুব আলাইহিস সালামের পরিবার আবার একত্রিত হয় এবং তারা ইউসুফের পদমর্যাদা ও নেতৃত্বে কৃতজ্ঞতা প্রকাশ করে। ইউসুফ আলাইহিস সালামের স্বপ্নে দেখানো সূর্য, চাঁদ ও এগারোটি তারা তার সামনে সিজদা করেছিল, বাস্তবে তা বাস্তবায়িত হয়। তার পিতা, মাতা এবং ভাইয়েরা তার সামনে সম্মান প্রদর্শন করে এবং এভাবেই আল্লাহর ওয়াদা পূর্ণ হয়। পরিশেষে বলা যায় যে হযরত ইউসুফ আলাইহিস সালামের জীবনের ঘটনাবলী আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণার উৎস। তার ধৈর্য, আল্লাহর প্রতি আস্থা, ক্ষমাশীলতা, সততা ও সচ্চরিত্রের মাধ্যমে তিনি প্রমাণ করেছেন যে সৎ ও নির্ভীক হলে আল্লাহ সাহায্য করেন।